2রা বৈশাখ 1380 রবিবার। গত 13ই এপ্রিল থেকে নববর্ষ উৎসব শুরু হয়েছে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কর্মীবৃন্দ এবং অগণিত ভক্তমণ্ডলী সমবেত হয়েছেন। 140তম ঋত্বিক অধিবেশন চলছে। এই উপলক্ষে ঠাকুর বাংলার বড় নাটমণ্ডপে বিকাল 3:30 থেকে শ্রী শ্রী পিতৃদেবের সান্নিধ্যে কর্মী সম্মেলন শুরু হলো। শ্রী শ্রী পিতৃদেব ইষ্টভৃতি প্রসঙ্গে বললেন, নতুন একটা দ্বন্দ্ব উপস্থিত হয়েছে ইষ্টভৃতি পাঠানো নিয়ে। ইষ্টভৃতি 30 দিনে না এক মাসে পাঠানো হবে? যেমন কোনো মাসে 7 তারিখ থেকে পরের মাসে 7 তারিখ, কিংবা যেদিন দীক্ষা নেওয়া হয়েছে তারপর থেকে ঠিক 30 দিনের দিন, কোনটা মেনে চলা উচিত? আমার মনে হয় যে কোনো একটা মেনে চলা যায়। এ নিয়ে অযথা তর্কাতর্কি করা ভালো না। প্রত্যেককে মিষ্টি করে বুঝিয়ে বলতে হয়। তবে 30 দিনে পাঠানোর কথা ঠাকুরেরই। প্রতি মাস বলতে 30 দিনকেই মিন করেছেন। সুতরাং ব্যত্যয় না করে ওই 30 দিনের দিনই পাঠানো সবথেকে ভালো। জগজ্যোতিদা সেন বললেন, স্বস্তিনী ফান্ড আছে, কিন্তু যিনি স্বস্তিনী করতেন তিনি মারা গেছেন। এই অবস্থায় অর্ঘ্যের কী হবে? শ্রী শ্রী পিতৃদেব বললেন, তাদের আত্মীয়দের উচিত টাকাটা ঠাকুরের সকাশে কী ব্যাপারে পাঠানো হচ্ছে তা উল্লেখ করে পাঠিয়ে দেওয়া। জগজ্যোতিদা বললেন, অনেকে ইষ্টভৃতি করে খেয়াল খুশি মাফিক পাঠায়, ভাবে ঠাকুরকে বুঝি চাঁদা দেওয়া হচ্ছে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, অনুরাগের সহিত নিয়মনিষ্ঠ হয়ে করতে হয়। বিচ্যুতি, বিভ্রান্তি ও ব্যত্যয় কোনো সময়ই ভালো নয়। প্রশ্ন করলেন কেউ একজন, ইষ্টভৃতি কখন করব? শ্রী শ্রী পিতৃদেব বললেন, প্রত্যুষে করবে, ঠাকুরের বলা আছে। এখন কেউ যদি সকাল 7টা 8টায় উঠে ইষ্টভৃতি করে তবে তা তো আর হবে না, কারণ তখন প্রত্যুষ থাকে না। তবে এটা একটা পয়েন্ট বটে। আসল কথা দেখতে হয় সে আদৌ ইষ্টভৃতি করে কিনা। ঠাকুর বলেছেন, উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময় ইষ্টনির্দেশ মূর্ত করাই তপ। এখন উষা তো আর সকাল 8টায় নয়, নিয়ম মেনে চলতে হয়। নিয়ম মেনে চললে মানুষ মিষ্টি হয়ে ওঠে, শক্তিশালী ও তাজা হয়। সকাল 8টায় ওঠার আগে অনেকের সংসারে অনেক কাজই হয়ে যায়। যদি কেউ 8টায় ওঠে তবে সে আর উষায় ওঠার আনন্দ পায় না। যতীনদা বসু প্রশ্ন করলেন, স্বস্তি অর্ঘ্য ও যোগ অর্ঘ্য সম্বন্ধে কিছু বলুন। শ্রী শ্রী পিতৃদেব বললেন, স্বস্তি অর্ঘ্যের কথা ঠাকুর বলেছেন, যোগ অর্ঘ্যের কথাও তিনিই বলেছেন। দুলালদা দুলাল মজুমদার বললেন, ইষ্টভৃতি যত বাড়ানো যায় ততই ভালো। শ্রী শ্রী পিতৃদেব বললেন, হ্যাঁ ঠিক তাই। প্রশ্ন, বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন কয়েনে ইষ্টভৃতি করে। শ্রী শ্রী পিতৃদেব বললেন, যেখানে যেমন সেখানে তেমন। বাইরে অর্থাৎ বিদেশে জমি রাখার নির্দেশ আছে। প্রশ্ন, বাংলাদেশের ইষ্টভৃতি কী করব? শ্রী শ্রী পিতৃদেব বললেন, হিমায়তপুরে যতদিন না কিছু একটা করতে পারি ততদিন পাকুড়িয়া সৎসঙ্গ কেন্দ্রে জমা দেওয়ার কথাই ঠাকুরের বলা আছে।